ভাতা নেন কিন্তু ভোট দেন না, তাই হেভি গোসা কার? মহুয়া মৈত্রের। অরুচিকর কুরুচিকর ভাষায় আক্রমণ করেছিলেন মতুয়াদের। আজ সেই মাটিতে দাঁড়িয়ে suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা বুঝিয়ে দিলেন এইসব চলবে না, কথা হবে চোখে চোখ রেখে। দেখুন।
কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়?
শুনলেন মতুয়া নমশূদ্রদের সম্পর্কে কি বললেন mamata banerjee র চেলা? ওই মহিলাদের অপরাধ কি জানেন? সরকারি ভাতা নিয়েও তৃণমূলকে ভোট না দেওয়া। আরে বাবা, ওটা সরকারের টাকা, জনতার টাকা, কারো পিতৃপুরুষের নয়। আরেকবার শুনুন কি বলেছিলেন মহুয়া।
বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এরা এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা bjp, 15টা অন্যান্য পার্টি। বাপ রে বাপ, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়?
অবশ্য দলনেত্রী যা করবেন চেলা চামুন্ডারা তো সেটাই শিখবে। শুনুন hindu ধর্ম নিয়ে কি বলেছিলেন তৃণমূল নেত্রী।
हम जानबूझ के एक गंदा धर्म जो इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है।
মহুয়ার নিশানায় মতুয়ারা, প্রতিবাদে পথে বিরোধী দলনেতা suvendu adhikari. হিন্দুদের অপমান, মহুয়া মৈত্রকে তীব্র আক্রমণ করেছেন বিরোধী দলনেতা।
এখানকার সাংসদ কত বড় সাহস, বারে বারে hindu সংস্কৃতি, বৈষ্ণব নমশূদ্র মতুয়া, তাদের ধর্মীয় রীতিনীতি, তাদের গুরুদেবের দেখানো পথ, তাকে অপমান করেন। প্রতিবাদ হয় না কেন?
তৃণমূল জমানায় বারবার hindu সংস্কৃতিতে আঘাতের অভিযোগ উঠেছে। কখনো স্কুলে সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হয়েছে, কখনো দুর্গাপুজোর বিসর্জনের তারিখ বদলে দেওয়া হয়েছে। অভিযোগ এসবের পেছনেই তোষণের রাজনীতি। কেন মাননীয়া? তোষণের রাজনীতি করে ভোট ব্যাংক ধরে রাখতেই কি বারবার হিন্দুদের অপমান করেন আপনি এবং আপনার সাঙ্গপাঙ্গরা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।